এই মুহূর্তে মন থেকে দোয়া করি, বলেন আল্লাহ, কেয়ামতের আগে এই গজব আর চাপায়া দিয়েন না। আমাদের দেশে নারী শাসক নামক গজব আর চাপায়া দিয়েন না। এই দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। এরপরেও যদি আপনাদের কারো মনে এই মুহূর্তে আসে, হুজুর এটা আপনি কেমন বললেন, আমরা তো আবারও নারী চাই, সমস্যা নাই, একটা পোস্টার বানাইবেন, লিখবেন আগামীতে আবারও নারী শাসক চাই, বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, এভাবে একটা পোস্টার বানাবেন, সমস্যা নাই, আপনি বানান যে আগামীতে আবারও নারী শাসক চাই, কেননা আমি সম্মানিত বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, লিখবেন আপনি। আপনি কি কিছু বলবেন? লজ্জা শরম থাকলে অন্তত এই জাতীয় নিয়তার করেন না, যদি লজ্জা শরম থাকে। আর যদি বলেন না আমি নির্লজ্জ, তো আপনি লেখেন, যদি বললাম লিখবেন যে নির্লজ্জের মতো আবারও নারী শাসক চাই, লিখবেন। পাঁচ নাম্বার, সর্বক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা। এটা বলেন, বলেন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সর্বক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করা। মেসওয়াকের কথাও বলতে হবে, বলেন জিহাদের কথাও বলতে হবে। মিম্বরে বসে মেসওয়াকের ফজিলত আলোচনা করতে হবে, তরবারির ফজিলত আলোচনা করতে হবে, রাষ্ট্রে ইসলাম কায়েমের রূপরেখা বলতে হবে। এজন্য বলেন, এজন্য আমাদের দেশে কেয়ামতের আগে আর যেন কোন নারী শাসক না হয়, এই দোয়া আল্লাহর কাছে করব। কি শাসক না হয়? কিসের আগে? আর সবাই বলেন কিসের আগে? আরো জোরে বলেন। এই মুহূর্তে মন থেকে দোয়া করি, বলেন আল্লাহ, কেয়ামতের আগে এই গজব আর চাপায়া দিয়েন না। আমাদের দেশে নারী শাসক নামক গজব আর চাপায়া দিয়েন না, এই দোয়া করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ, ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। এরপরেও যদি আপনাদের কারো মনে এই মুহূর্তে আসে, হুজুর এটা আপনি কেমন বললেন, আমরা তো আবারও নারী চাই, সমস্যা নাই, একটা পোস্টার বানাইবেন, লিখবেন আগামীতে আবারও নারী শাসক চাই, বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, এভাবে একটা পোস্টার বানাবেন, সমস্যা নাই, আপনি বানান যে আগামীতে আবারও নারী শাসক চাই, কেননা আমি সম্মানিত বলদের মতো সারা জীবন হতভাগা থাকতে চাই, লিখবেন আপনি। আপনি কি কিছু বলবেন?
লজ্জা শরম থাকলে অন্তত এই জাতীয় নিয়ত আর করেন না। যদি লজ্জা শরম থাকে, আর যদি বলেন না আমি নির্লজ্জ, তো আপনি লেখেন, ওই বললাম লিখবেন যে নির্লজ্জের মতো আবারও নারী শাসক চাইলে লিখবেন। রাষ্ট্রে ইসলাম কায়েম করা, এই জন্য চেষ্টা করতে হবে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমাদের দেশে একজন আদর্শ ন্যায়পরায়ণ পুরুষ শাসক দিয়ে দেন। করা যাবে না এই দোয়াটা ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। আল্লাহ যেন এমন একজন রাষ্ট্রনায়ক দেয় যে রাষ্ট্রনায়ক মৌলিক চারটা কাজে গুরুত্ব দিবে: নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা যেন এই চার গুণওয়ালা একজন আদর্শ পুরুষ শাসক আমাদের দেশে তৈরি করেন। তাহলে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনেও করতে হবে। অর্থনৈতিক জীবনে আমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি আদর্শ হয় তাহলে সুদ খাই কিভাবে? আপনি ওয়াজ মসজিদের মধ্যে বলতেছেন যে এইভাবে এইভাবে আমি চলি, মাশাআল্লাহ আমি সুন্নত পালন করে চলি, এই সব ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি সুদ খান, তাহলে আপনি অর্থনৈতিক জীবনে আল্লাহ রসুলকে আদর্শ মানেন নাই। আল্লাহ রসুল আদর্শ হলে আপনি অর্থনৈতিক জীবনে আপনি সুদ খাইতে পারেন না। আন্তর্জাতিক জীবনে আল্লাহ রসুলকে আদর্শ মানা। আন্তর্জাতিক ইস্যু বর্তমান ফিলিস্তিন, ফিলিস্তিনের আলোচনা কখনো ভুলবেন না, ভুলে যেতে পারি না। চায়ের আড্ডা, পার্সোনাল আলাপ, বিবির সাথে কথাবার্তা, সন্তানের সাথে কথাবার্তা, পাঁচ মিনিট দশ মিনিট খেলাধুলা করেন সন্তানের সাথে, এর মধ্যে দুই চার মিনিট ফিলিস্তিনের আলোচনা বরাদ্দ রাখবেন। বিবিরে প্রতিদিন ফিলিস্তিনের হিস্টোরি শোনান, কথা শোনান, আপনার মা বাবার সাথে গল্পের মধ্যে ফিলিস্তিনের আলোচনা উঠান। চার বন্ধু গল্প করতেছেন, এই চার বন্ধুর গল্পের পাঁচ মিনিটের মধ্যে আপনি এক মিনিট ফিলিস্তিনের জন্য বরাদ্দ রাখেন। ইংরেজি কোচিং করতে গেছেন অঙ্ক, বন্ধুদের সাথে আলাপনে ফিলিস্তিনের আলোচনাটা আনেন। ফিলিস্তিনের আলোচনা ততদিন চলবে যতদিন আমাদের ভাইরা ওই জায়নবাদী হায়নাদের পাশবিক আচরণ থেকে মুক্ত না হবে, ততদিন তাদের আলোচনা আমরা চালাবো, চলতে থাকবে। এটা আমরা ভুলি না, ভুলতে পারি না। তাদের আলোচনা ফিলিস্তিন, ফিলিস্তিন ইস্যুতে কখনো বিরোধিতা করবেন না। ওলামায়ে কেরাম সারা বাংলাদেশের সর্বশ্রেণীর সবাই একটা অনুষ্ঠান করলো না কয়েকদিন আগে, এটার বিরোধিতার কোনো সুযোগ নেই, এটার বিরোধিতার কোনো সুযোগ নেই। এই এই কথা বলবেন না যে অমুকরে মঞ্চে ডাকলো না, অমুকে গেল না। না, একটা মঞ্চে কয়জনকে ডাকা যায়? এই মঞ্চে যদি আপনারা এসে বসেন, আপনি সবাই আছেন এখানে, এসে বসেন না, থাকবে না থাকবে? মঞ্চে আপনার এটাতে যদি সবাই ওঠে মঞ্চ থাকবে? এই জন্য এইগুলা মনে না আনা। বাস, আমি যদি ফিলিস্তিনকে ভালোবাসি মঞ্চ দরকার নাই, আমি এক কোনায় দাঁড়িয়ে আল্লাহর কাছে আমি প্রমাণ করবো, আল্লাহ আমিও আমার ভাইদের পাশে আসি, আপনি দেখলেই হবে, বাস শেষ।
সেখানে আপনি থাকতে হবে বা আমাদের অমুককে ডাকে নাই, এটা এটা কোনো কথা না। ফিলিস্তিনের ইস্যুতে বাস ওলামায়ে কেরাম সহ সারা বাংলাদেশের সব ঘরানার সবাই একমত ছিল, এটাই হলো মূল বিষয়। সেখানে কে মঞ্চে উঠছে না উঠছে এগুলা কোনো আলোচনার বিষয় না, এগুলো আলোচনায় কখনো আনবো না আমরা। মঞ্চে সবাই যদি যায় তো মাঠে থাকবে কারা বলেন? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে পাঁচ নাম্বার গুনাহ মাফের উপায়, সর্বক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করা। সূরা আলী ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ এটাই বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এই গেল পাঁচ নাম্বার। ছয়, আজান দেওয়া। গুনাহ মাফের ছয় নাম্বার উপায় আজান দেওয়া। স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র ভাই যারা আছেন, বিশুদ্ধ উচ্চারণে আপনারাও আজান শিখে মসজিদে আজান দিবেন। আবু দাউদের হাদিস পাঁচশো পনেরো নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুআদ্দিন ইউগফারু লাহু মাদা সাউতি, মুয়াজ্জিনের আজানের আওয়াজ চারপাশে যত দূর যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সাত নাম্বার, দুই রাকাত নামাজ পড়া, এটা আজকে বাসায় গিয়ে পড়তে পারেন। আবু দাউদের পনেরোশো একুশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আবদিন ইউযনিবু যামবা ফায়ুহসিনুত তুহুর ফায়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি ইল্লা গাফারাল্লাহু লাহু যামবা। কোন ব্যক্তি গুনাহ হয়ে যাওয়ার পর ওযু করে দুই রাকাত নামাজ পড়লো, নামাজের সালাম ফিরাবে, আল্লাহ আমার পাপ হয়েছে অনেক, এই জন্য দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।